এই বউটা কি রোজ দেখি নাইটি পরে, একদিনকে তো একটু শাড়িও পরতে পারে। ব্যাস পরের দিন শাড়ি পরলাম। ঢং দেখো, প্রত্যেক দিন নাইটি পরে, আবার আজকে শাড়ি পরিছে। বাবা আবার সাজিয়েছে মনে হচ্ছে একটুখানি। ঢং। আরে এদের ভাতার বাড়ি থাকে না, আবার এদের অত সাজ কোথা থেকে আসে? ঠিক এইরকমই কিছু পাবলিক আছে আমাদের এই আশেপাশে। সত্যি মানে এদের সাজলেও দোষ, না সাজলেও দোষ। মানে এরা কি ধরনের, মানে কি বলতে চায় কি জানি। মানে সাজলে নাকি ভাতারকে দেখানোর জন্য সাজে মানুষ, আবার না সাজলেও রোজ দেখি ওই নাইটিই পরে। নাইটি একদিনকে তো একটু কাপড় পরতে পারে, আবার কাপড় পরলে ভাতার বাড়ি নেই, আবার অত সাজা আসে কোথার থেকে? কার দেখানোর জন্য অত সাজো তোমরা? তাহলে বলো এই ধরনের পাবলিককে কি বলতে হয়? মানে এরা সেই এদিকেও যাবে না ওইদিকেও যাবে না, পুরো মানে দুদিকের মিডিলে এসে পড়ে থাকবে। বলো তাহলে এদেরকে কি বলা যায়? পুরো মানে অস্বস্তি লাগে, আবার মাঝে মাঝে না হাসিও লাগে। মানে।